বন্ধু, রোজা তো দশটা হয়ে গেল, সমিতির গরু মরু কিনতে হবে তো।
হ্যাঁ রে বন্ধু, গোশ তো কিনতে হবে, এই গরু তো কিনতে হবে। আগের বার আমাদের সেই দালাল ছিল, গাই গরু কিনলাম সাইডে, সেইটাতেই সমিতি মেজ দিলাম। এবারটাও তাই করতে হবে, সমিতি এবারটা গোশ তার দিয়ে কিনতে হবে, গরু কিনতে হবে দালাল দিয়ে। তা তার কাছে আমি ফোন দিই। হ্যালো ভাই, কোনে আছেন আপনি? চিনতে পারছেন না? ওই যে আগের বার সাইডে গরু নিলাম আপনার দাঁতে। হ্যাঁ, ওই যে সমিতির গরু নিতে আসলাম, গাই গরু দিলে। হ্যাঁ, ওই সেই সেই জায়গায় আছি গরু কিনতে। আসেন দিনই, রোজা তো দশটা বেরিয়ে গেল, তা গরু তো কিনতে হবে, একটু আসেন। আচ্ছা
ভাই বসেন, আমি আসছি। সামনে বছর এ গরু দিতে বকন গরু সাইডে দিয়ে দিলাম, তা এবারও মুরগি এবারটাও পাইছি, তা যাই ভাইদের কাছে।
ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
গরু টরুর লাইন কি আছে?
হ্যাঁ, কোথায়
গরু তো এবার দিতে হবে, এবারটা সাইডে লাগবে, এবারটা বকন গরু নেবো না তো আমরা।
দেবো, এই গরুই দেবো।
চলেন, হাঁটে চলেন।
কথা বলে আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার গরু কটি আছে গরু?
হ্যাঁ, সাত আটটা মতো।
গরু তো নিতে হবে, সামনে যেহেতু আমাদের ঈদ আসছে, তাহলে গরু দেখা যাক।
আচ্ছা নেবেন, সমস্যা কি? আচ্ছা চলেন ভাই। দাঁড়ান ভাই, মালদার পাটি। হ্যাঁ, ও তো অস্ত সাইডের গরু নাই, ভালো দামে বিক্রি করে দিয়ে নে। আচ্ছা
তাহলে এই গরুগুলো ভাই, এই গরু
হ্যাঁ ভাই, হ্যাঁ
গরু কোনটা কেরাম? গরু দেখাও, দেখো
ওই একটা গরু কি সুন্দর গরু দেখেন, তা আপনার খুব দেখেন গরুটা,
কি গরু এটা
এই যে গরু।
ভাই? ওইটা কি গরু?
ভাই কইন রে, ওই রে তোমার চোখ তো ভালোই গিয়েছে, বিদেশি তো আপনার গরু ওই যে গায়ে কোনো রক্ত নেই, কোনো হাড় নেই, সবর নেই, শুধু গোশ। দাম না যেরকম গোশ আছে এরকম গরু পাবা নাকি কোনো জায়গায়? ভাই দেখেছেন গরু, দেখেছেন বিদেশি বাজার গরু, বিলাক ডায়মন্ড, সারা পৃথিবী এরকম গরু কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওরে গরু গায়ে কি গোছ, গরুর গাছ গাছ তোদের নড়তে পারছে না। আরে ভাই, এই গরু চলবে না, এবার ভালো গরু নেবো আমরা, ভালো গরু দেখেন। ও গরুর গায়ে গোছ আছে সব হাট। আরে গরু কি কি গাব আছে নাকি?
কি বলেন আপনি, কি বলেন?
গরু
কাছে যাবেন তো ধুলিতে দেখে কি মনে হয়?
ও আবার কাছে যাচ্ছি দেখ করতে একটা তো ভালো করে দেখেন।
আসেন আসেন, এই দেখেন হরিণটাও সাদা বসেন গরু, এটা দেখেন দেখেন।
হ্যাঁ, ওরে বাবা, গরু দেখে আমার তো মনে আছে কি এ গরু কি আছে। এই গরু, এই গরু ভাই কি বলো, ওই গরুটা ইচ্ছাটা ভালো দেখা যাচ্ছে, তা গরুটা কিনে দেয়
হ্যাঁ নিয়ে যাবেন এখন। এই চলেন না কেন, চলেন চলেন।
কি দেখ। হ্যাঁ, আমাদের ওই গরুটা আমাদের পছন্দ হয়েছে, সমস্যা নেই, গরু পছন্দ হয়েছে।
তাহলে পছন্দ হয়েছে, তাহলে ভালো, তাহলে ওই হয় দেখ এখনই সুন্দরটা করে আসি।
হ্যাঁ তাহলে যাও, তোমরা কি বলে দেখো।
এইসব গরু দেখবা না, এইসব দেখো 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 গরুটা দেখো।
গরু তো আমাদের পছন্দ।
কত? সত্তর হাজার টাকা যাবে না।
তো
হোক একবারে ভাইরা তো একে একটা লোক খেসাল মেসাল করে না, একবারে দামাটা করছি রাখেন তাহলে একটা বাড়ির কাছে লোক আমরা ভাব এই ষাট হলে দিয়ে দেন।
না না, ও দাম হবে না, আর পাঁচ হাজার নেবো।
দেখি ভাইরা কি বলে, দেখি কি বলছেন তাহলে আপনারা। পঞ্চান্ন ভাই, তাহলে তিপ্পান্ন দিয়ে দেন,
না না ভাই, ও দামে হবে না, ও দামে হবে না।
তিপ্পান্ন দিয়ে দেন, নগদ টাকা একদম। এই ভাই গরু দাড়ি বান্নই নেন, কেন মেলা গরু নিয়ে তিনটে নিয়েছে, নেন ভালো মোটা অঙ্কের লোক একটা। এ
ভাই তাহলে তিপ্পান্নই দিয়ে দিলাম।
লস আছে না, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
না আচ্ছা সমস্যা নেই, যান।
আচ্ছা তাহলে এই গরুটা নিয়ে নিই আমরা।
আচ্ছা।
যাও।